আসসালামু আলাইকুম। Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকালে ভিডিওটা শেয়ার করতেছি। তো এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও। দুই দিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিটা একটু ভিডিও করে রেখেছিলাম। তো এটা আর কি আর শেয়ার করা হয় নাই। তো ভাবলাম আজকে আমার ভিডিওর সাথে দিয়ে দেই, আমার প্রিয় আপু ভাইয়েরা হয়তো দেখলে ভালো লাগতে পারে ওনাদের কাছে, তো সেজন্য আর কি দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে এই যে সকালে দাঁত ব্রাশ করতে এসে দেখি বেসিনটা এত ময়লা হয়েছে, মানে একে তো সময় পাই না, তারপরে হচ্ছে যাও সময় মেনটেন করে নিব, তা হচ্ছে এই যে শরীরটাই ভালো নেই, তো পানি তেমন একটা ধরতে পারতেছি না। এমনিতে আমার কাজের আপা তো সব কাজ করেই দিয়ে যায়, কাপড় কাচা, ঘর মোছা এগুলো তো কাজের আপাই করে। আর এই বেসিনগুলো হচ্ছে যখন ময়লা হয় আপনাদের ভাইয়া ধুয়ে দেয়। তো ইদানিং হচ্ছে উনি একটু ব্যস্ত থাকায় উনিও মানে ধুতে পারছে না, তো যার কারণে আজকে আমি ধুয়ে নিচ্ছি। শরীরটা কিন্তু প্রচুর খারাপ লাগতেছে, প্রচুর ঘাড় ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে। তারপরে কি করব, কাজগুলো তো আর ফেলে রাখলে হবে না। এগুলো যদি জমিয়ে রেখে দেয় তাহলে দেখা যায় আস্তে আস্তে আরো বেশি ময়লা হয়ে যাবে, তখন তুলতে আমারই কষ্ট হবে। তো আমি হচ্ছে সবসময় বেসিন পরিষ্কার করলে এই যে একটা তারের মাজনি নিয়ে সাথে একটু ভীম নিয়ে নেই, ব্যাস একটু হালকাভাবে ডলা দিলেই না সবগুলো ময়লা উঠে যায়। হালকাভাবে একটু ঘষা দিলে ময়লাগুলো উঠে যায়। তো আমি ঘষে ঘষে ময়লাগুলো তুলে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে ধোয়ার পরে। তো আজকে হচ্ছে আমি ততটা জোর দিয়ে ঘষা দেই নেই, আর কি একটু হালকাভাবেই ঘষেছি, তো তাতেই এতটা সুন্দর ক্লিন হয়ে গেছে। আমরা গৃহিণী, আমাদের শরীর যতই অসুস্থ থাক না কেন আমাদের হাতের কাজগুলো কিন্তু আমাদের করতেই হয়, এটা হচ্ছে বাধ্যতামূলক, না করলে চলেই না। তো আমার কাজের আপাকে বললে উনি হয় উনি হয়তো ধুয়ে দিত, কিন্তু বলতে ইচ্ছে করে না। উনি একটা এক্সট্রা কাজ করলে ওনাকে যদি এক্সট্রা টাকা দেই উনি নিতে চায় না, উনি না করে যে ভাবি সবসময় তো আর আপনি করার না এই সমস্ত কাজ, মাঝে সাঝে একটু করলে কি হয়, তো নিতে চায় না, সেজন্য আর ওনাকে বলিও না করতে। তো এই জন্য একটু কষ্ট হলেও নিজেরটা নিজেই করে নিচ্ছি। এদিকে হচ্ছে হ্যান্ড ওয়াশটাও শেষ হয়ে গেছে, তো এখন হচ্ছে প্যাকেটটা রিফিল করে নিচ্ছি। আমার ছেলের জন্য হ্যান্ড ওয়াশ একদমই থাকে না, ও হচ্ছে মানে যখন তখনই এই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে, তো সেজন্য শেষ হলে না সহজে আমি প্যাকেটটা খুলি না। ও যখনই আমি প্যাকেটটা খুলবো তখনই ওর হাত ধোয়া শুরু হয়ে যাবে। ও মানে যাই খাবে, তাতেই ও এই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে। মানে এমনি না যায় একটু চকলেট খাচ্ছে বা একটু বিস্কুট খাচ্ছে, যাই খাচ্ছে, এমনিতেই কিন্তু পানি দিয়ে হাতটা ধুলেই হয়ে যায়। না, তার হচ্ছে প্রত্যেকবার হাত ধোয়ার সময় হ্যান্ড ওয়াশ লাগবে। এটাই হচ্ছে মানে ওনার একমাত্র কাজ, হ্যান্ড ওয়াশ শেষ করা। তো এরপরে হচ্ছে এই যে আমি অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি, তারপরে দুপুরে রান্না বান্না করে নিব। তো এখানে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে পটল আনিয়েছি, পটল দিয়ে ছোট মাছ রান্না করব। তো এই ছোট মাছগুলো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে। তো মাছগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো সেই মাছগুলো আজকে রান্না করব। তো আমি ওই মাছগুলো হচ্ছে বেগুন দিয়ে আর নয়তো উস্তা দিয়ে রান্না করতে চেয়েছিলাম। তো বেগুন খেতে পারবো না আমার মেয়ের কারণে, আর ইদানিং আমারও অ্যালার্জি হয়েছে কি মানে অল্প দেখা যাচ্ছে, তো সেজন্য আমিও বেগুনটা খাবো না। তো উস্তা নিয়েছে, তো উস্তাগুলো হচ্ছে একদম ছোট ছোট দেশি উস্তা। তো ওইগুলো যদি রান্না করি তিতো মানে তিতা লাগতে পারে, সেজন্য আর রান্না করলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে না তেমন একটা। একদিন একটু বৃষ্টি হয়ে তারপরে আর বৃষ্টি নাই, প্রচুর গরম লাগতেছে। তো অতিরিক্ত গরমে কিন্তু উস্তা বেশি তিতা লাগে, যার কারণে আমি আর উস্তা দিয়ে রান্না করি নাই। উস্তাটা হচ্ছে ভাজি করে নিয়েছি। তো উস্তা ভাজি করার পরে এক মানে তিল পরিমাণ তিতাও লাগে নাই, কেন জানি না, একদম মানে খুব ভালো লেগেছে, একটুও তিতা লাগে নাই। আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে খেয়েছে উস্তা ভাজিটা, মানে তিতা বোঝাই যাচ্ছে না যে এটা উস্তা ভাজি না কি, শুধু টেস্টে বোঝা যাচ্ছে উস্তা, কিন্তু তিতা তো একদমই হয় নাই। এরপরে যে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর অফ ক্যামেরা আমি কিছু মশলা বেটে নিয়েছি। এগুলো হচ্ছে উত্তরবঙ্গের একটা মশলা, এই মশলাটাকে ওই দেশে সসপাতি বলে। তো সেই সসপাতি দিয়ে না ছোটো মাছটা রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো সেই সসপাতিটাই বেটে নিয়েছি, আর পটলের উপরে আর কি সব মশলা দিয়ে দিয়েছি। সসপাতি বেটে দিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আর সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, তারপরে কাঁচামরিচ, সবগুলো একসাথে দিয়ে আর কি কষিয়ে নিলাম। এরপরে ঝোলের পানি দিয়ে মাছটাও দিয়ে দিয়েছি। তো আমার তরকারি রান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে। এই তরকারিটা রান্না করতে বেশি সময়ও লাগে না, পটলটা সিদ্ধ হতে যতটুকু সময় এর মধ্যে কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে গেছে রান্না। আর এদিকে উস্তা ভাজিটাও বসিয়ে দিয়েছি। তা আজকে উস্তায় আলু দেই নাই, আলু ছাড়াই ভাজি করেছি।
তো বন্ধুরা, আমার ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন জানি না, তবে এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে একটু দেরি করে লাইক চাইলাম। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে নিয়েছি। আর হচ্ছে উস্তাটাও নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। উস্তা ভাজিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। তো এরপর হচ্ছে এই যে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে হচ্ছে একসাথে আমার ছেলের জন্য আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। আমার ছেলেটা ভাত খেতে চাচ্ছিল না, ওরও শরীরটা বেশি একটা ভালো নেই, ওরও ঠান্ডা লেগে আসতেছে, দেখতেছে হালকা ঠান্ডা আর শরীরটা একটু গরম হয়ে আছে। তো এই জন্য আর কি ভাত খেতে চাচ্ছিল না। আমি আলা আমার সাথে নিয়ে নিয়েছি, ভাবলাম আমি খাইয়ে দেই, তাহলে হয়তো একটু খাবে। তো খেয়েছে, ও উস্তা ভাজিটা দিয়ে খুব পছন্দ করে খেয়েছে। বলতেছিল আম্মু উস্তা ভাজি একটু তিতা হয় নাই। বললাম তোমার কাছে ভালো লাগতেছে? বলতেছে হ্যাঁ আমার কাছে ভালো লাগতেছে। এরপর ছোটো মাছের তরকারিটা দিয়ে দিলাম, ওইটাও ওর কাছে ভালো লেগেছে। আর ওর শরীর অসুস্থ যেমন তেমন, ও হচ্ছে নিজের হাতে খেতেই চায় না। ও হচ্ছে মানে দুষ্টুমি করে আর খেলা করে, মানে ও যে হাত দিয়ে মানে যদি হাত দিয়ে নিজের খাবারটা নিজে খাইলে দেখা যায় সময় নষ্ট হবে, খেলা করতে পারবে না, সেই জন্য আর কি হাত দিয়ে খাবে না, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো আমি এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখতেছেন, আমার ভিডিওগুলো আজ প্রথম দেখতেছেন, তাদের হয়তো আজ ভালো নাও লাগতে পারে। কয়েকটা ভিডিও দেখুন, এক সময় দেখা যায় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, তখন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিইনি, তারা প্লিজ কমেন্টে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি ব্যাক দিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।